নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনকার মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিও দেখছে তাদের সবাইকে Pori's Kitchen ব্লগে স্বাগত। তো বন্ধুরা, আজকে সকাল সকাল না, আজকে দুপুর টাইমে আমার ভিডিওটি কন্টিনিউ করছি। তো রোদটা কিন্তু ভালোই উঠে গেছে। তো আজকে ভাবলাম যে একটু আমের আচার বানাবো, তার জন্য আম নিয়ে আসলাম।
এই যে দেখুন আমাদের গাছের কাঁচা আম, এগুলো কিন্তু আমাদের বাড়িরই আম গাছের আম। দেখছেন কত বড় বড় হয়েছে। এই সবগুলো কাঁচা আম দিয়ে আমরা সব বোনরা মিলে আজকে কাঁচা আমের ভর্তা বানিয়ে খাওয়াবো, মানে নিজেও খাবো সবাইকে খাওয়াবো, বুঝতে পারছেন? তো দেখছেন আমগুলা, এগুলো এখন কাটাকুটি করা হবে, ধুয়ে তারপর এগুলোকে কুড়িয়ে ভর্তা বানানো হবে। তো সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
তো আজকে আমি আমার ভয়েস রেকর্ডিংটা দিনের বেলা দিচ্ছি, তার জন্য হয়তো একটু শব্দ আসতে পারে বা বাইরের একটা নয়েজ আসতে পারে, তো সবাই ওটাকে একটু স্কিপ করবেন, মানিয়ে গুছিয়ে নেবেন। তো যাই হোক, এখানে কিছু আম নিয়ে নিয়েছি, তো সেগুলোকে জলে ফেলে দিয়েছি, এখন সেই কষটা চলে যাবে, তারপরে এই আমগুলোকে কেটে নেওয়া হবে। তো এই তো আমার বোন এদিক দিয়ে আমগুলোকে ছিলে নিচ্ছিল। এই আমগুলো ছিলা হয়ে গেলে সেই আমগুলোকে কুড়িয়ে নেওয়া হবে। তো ফার্স্টেই কিন্তু ভালো করে সেই আমগুলোকে ছিলে নিচ্ছিল। আর আমার বোন কিন্তু এই সব কাজে খুব পটু, বুঝতে পারছেন? এই আচার টাচার এইসব মানে বানানোর মধ্যে, ভর্তা বানানোর মধ্যে খুবই পটু বলা যায়। তার জন্য তাকেই বললাম যে তুই আচারটা বানা আর আমরা সবাই দেখি আর খাই। তো সে আমগুলোকে এখন কেটে নিচ্ছিল। আর আমগুলো কিন্তু বড় হয়েছে ঠিকই, কিন্তু আমের ভিতরটা কিন্তু আটি তেমন একটা হয়নি। দেখুন আমগুলোকে যখন কাটছিল তখন কিন্তু একদম ধূপধাপ কেটে ফেলছিল, কারণ আমের ভিতরের আটিটা এখনও শক্ত হয়নি। আমের যে আটি থাকে না, আমটা বড় হয়ে গেল, আটিটা এখনও পুরা একদম নরম আছে। তো এটা দিয়ে আচার খেতে আরও বেশি টেস্ট লাগবে। তো আমগুলোকে এখন সবগুলো ছিলে নিবে, তারপরে এই আমগুলোকে একটু জলে ফেলে দিয়ে তারপরে এগুলোকে একটু কষটাকে ধুয়ে ভালো করে নিতে হবে। তো এমনিতেই আমে কষ নেই এই আমগুলোতে, তো তারপরে ধুয়ে নেওয়াটা অনেক ভালো। তো এখানে আম, মরিচ আর লেবু পাতা একটু ধুয়ে নিল। তো এইগুলোকে এখন কুড়িয়ে নিবে। তো আচার কিন্তু কুড়িয়ে নিলেই অনেক টেস্ট লাগে। আর আমের আচারটা অনেকে আছে যারা কিনা বটিতে কেটে কেটে খায়, তারপর চাক চাক করে খায়, অনেকে অনেকভাবে খায়, কিন্তু সেই আমগুলো আর কি মানে দাঁতে লাগলে অনেক টক টক লাগে। আর এইভাবে আচার বানালে সেরকম একটা টক লাগে না। দেখুন আপনাদের সাথে আমি বয়স দিব কি, আমার এখন জিভে জল আসতেছে, বুঝছেন? কি বলবো, মেয়েদের আচার দেখলে লুপ সামলাতে পারে না আর কি। যাই হোক, আমার মনে হয় মেয়ে না, অনেক ছেলেরাও আছে যারা কিনা আচার অনেক ভালোবাসে। তো আমিও তার ব্যতিক্রম না, আমার কিন্তু কাঁচা আমের ভর্তা অনেক অনেক টেস্ট লাগে, অনেক ভালো লাগে।
তো যাই হোক, এখানে বোন সবগুলো আম কুড়িয়ে নিচ্ছিল, আর এই আমটা একদম ঝিরিঝিরি করে কুড়িয়ে নিচ্ছিল। এর পাশে কিন্তু একটু বড় সাইজের কুড়ানি আছে, সে তো সেটা দিয়ে কুড়াচ্ছে না, সে একদম ঝিরিঝিরি সাইজের কুড়ানি দিয়ে কুড়াচ্ছে। তো সবগুলো আম কুড়াতে একটু টাইম লাগছে। আর আমরা এখানে কিন্তু অনেকজন বসেছিলাম, যারা কিনা আচারের জন্য বসেছিলাম, আচার খাওয়ার জন্য বসেছিলাম। এখানে কিন্তু প্রায় আমরা 4, 5, 6, 7 জন ছিলাম, কিন্তু এর বাহিরেও কিন্তু অনেককে আচার দিছি। তো ভাবেন এইটুকু আচার আর সবার ভাগে কতটুকু করে পড়েছে। তারপর তো বল নিয়ে কারাকারি লেগে গিয়েছিল, বুঝছেন। এখন যাই হোক, আমগুলোকে কুড়িয়ে নিচ্ছে, এখন কাঁচামরিচগুলোকেও কুড়িয়ে নিচ্ছে। আর এই কাঁচামরিচের সাথে কিন্তু একটা বোম্বাই মরিচ ছিল, সেটার গন্ধটা যা বের হয়েছিল না, সেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না, খুব মজা হয়েছিল আচারটা। তো এখন মরিচগুলোকেও কুড়িয়ে নিচ্ছে। তো এখন এর মধ্যে যা যা দরকার সব কিছুই দেওয়া হবে। তো আপনারা ভালো করে সেই জিনিসটা খেয়াল করে দেখে নিন, তারপরে বাড়িতে বানিয়ে খেয়ে নেবেন। তো এখন দিয়ে দিল লেবু পাতা, তারপর দিয়ে দিল কালিজিরা, তারপর দিয়ে দিবে লবণ। তো লবণ ছাড়া কিন্তু আম খেতে পারবেন না আসলে, মানে টক লাগবে। আর এখানে দিয়ে দিল চিনি। তো চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছিল, কারণ আমটা যেহেতু একটু বেশি টক। আর এখানে সরিষার তেল, তারপর দিয়ে দেওয়া হবে গুঁড়ো দুধ, বুঝতে পারছেন? আমরা কিন্তু এইভাবেই আচারটাকে বানিয়ে খাই, আপনারাও চাইলে খেয়ে দেখতে পারেন যে কতটা মানে টেস্টি হয় এই আচারটা। তো যাই হোক, আমার বোন কিন্তু সব কিছু নিজের হাতে করে নিল আর আচারটাও তৈরি করে দিল। তো এখন খাওয়ার পালা, খেয়ে দেখব কীরকম হয়েছে। তো এই তো ফার্স্টে আমাকে একটা বাটিতে দিয়েছিল দেখতে যে টেস্টটা কেমন হয়েছে। টেস্টটা কিন্তু অসাধারণ হয়েছিল। তো এখন সবাই কিন্তু মানে খাওয়া শুরু করে দিয়েছিল, এর মধ্যে কিন্তু সবাই অনেক কারাকারিও শুরু করছিল, বুঝছেন। তো এর মধ্যে আমার মা, কাকি, আমরা অনেককেই এই আচারটা বিলিয়েছি। তারপর ছিল এই কতটুকু আচার। তো এই আচারটা আমরা সবাই মিলে খাচ্ছিলাম আর সবার মানে রিয়াকশনটা দেখছিলাম যে কেমন হয়েছে আচারটা, আচারের রিভিউটা দিতেছিল সবাই। তো আসলে সত্যি আচারটা অনেক টেস্ট হয়েছিল। তো এই আচারটার কথা আর কি বলবো, আপনারা খেয়ে দেখবেন, তারপর বুঝতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা হয়তো বলে ফেললাম, তবে শেষে একটাই বলবো যে আমার ভিডিওটি পুরোপুরি দেখে একটা ভালো কমেন্ট করে যাবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, ঝাল কিন্তু মোটামুটি ভালো হয়েছিল, আর ঝাল খাওয়ার পর কিন্তু আমার মানে মুখটা জ্বলছিল ঝালে। তো বসে বসে এখানে ভিডিও করছিলাম আর আপনাদের দেখাচ্ছিলাম। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, নমস্কার।